নিজ ব্যবসা প্রতিষ্ঠানে গত ১৩ জুন দুর্বৃত্তের গুলিতে নিহত পর্তুগাল প্রবাসী মাহবুবুল আলমের হত্যাকাণ্ডের দ্রুত সুষ্ঠু তদন্ত ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পর্তুগালের কাজাদো বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রবাসী বাংলাদেশিরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। মঙ্গলবার স্থানীয় সময় বিকাল ৩:৩০টায় প্রবাসীদের একটি প্রতিনিধি দল পর্তুগালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করে। এতে মাহবুবুল আলম হত্যার ন্যায় বিচার নিশ্চিত করা এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা জোরদারের দাবি জানানো হয়। মানববন্ধনে অংশ নেন পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ। দলমত নির্বিশেষে এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেন সবাই। বক্তারা বলেন, এ হত্যাকাণ্ড যেন দ্রুত বিচার ও শাস্তির দৃষ্টান্ত স্থাপন করে, যাতে পর্তুগালে বসবাসরত অভিবাসীরা নিরাপদে বসবাস করতে পারেন।
আমরা আমাদের ন্যায় প্রতিবাদের মাধ্যমে এই সরকারকে, এই প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে আমরা এই দেশে কোনো রিফিউজি না, আমরা এই দেশে মর্যাদাপূর্ণ, সম্মানিত অভিবাসী এবং অভিবাসীদের যেই মর্যাদা, যেই সম্মান পাওয়ার যোগ্য, সেটা প্রশাসন আমাদেরকে দিতে বাধ্য।
রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে সমগ্র পর্তুগালে বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য করে আসছে। আমাদের ছোট ছোট প্রবলেম রয়েছে, কিন্তু মাহবুবুল আলমের হত্যাকাণ্ডটি আমাদের কমিউনিটির জন্য খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক। আমরা চাই আমাদের কমিউনিটিতে যারা ব্যবসা বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট রয়েছে তারা যেন কেউ আর মাহবুবুল আলমের মতো হত্যার শিকার না হয়।
আমরা নিরাপদে বসবাস করতে চাই। আমরা ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আজকে আমরা অনিরাপদ অনুভব করছি।
আমাদের এক ভাই মাহবুব আলম, উনি তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে পরিবারের সামনে আততায়ীদের হাতে, সন্ত্রাসীদের হাতে খুন হয়েছেন। এরপর থেকেই আমরা প্রবাসীরা আতঙ্কে আছি আমাদের নিরাপত্তা নিয়ে।
Banglaaffairs news desk.